এই যে দেখেন সবাই, আমি আমার ফাহিম বাবুর জন্য নতুন একটা সাইকেল নিয়ে এসেছি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, কেননা আমাদের জীবনের সব গল্প কাহিনী বিয়ের প্রথম থেকে আর কি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করি, আর এটা কেন না। এই যে আমার ছোট্ট ফাহিম বাবু, সেই দিন হয়েছে আমার কাছে মনে হয় এইটুকু মানে তেনার মধ্যে নিয়ে আমি এরকম এরকম করে হাঁটতাম। এখনো মাশাআল্লাহ ছোটই আছে, খুব বেশি বড় হয় নাই, কিন্তু অনেক বুদ্ধি হয়ে গিয়েছে। যেমন এখন সে হাতে এই যে বেনটেনের ঘড়ি পরে কোথাও যাওয়ার উদ্দেশ্য হলে, মানে উদ্দেশ্য লাগে না, ও সবসময় মানে সেজেগুজে থাকতে বেশি পছন্দ করে, নতুন নতুন ড্রেস, তারপরে সানগ্লাস পরে, মানে অন্যরকম একটা গেটআপ সেটআপ।
একদম আমার মতো হয়েছে। তুমি কি বাবার মতো হয়েছো?
হ্যাঁ,
বাবা যে হ্যান্ডসাম, তাই না বাবা? এজন্য তুমিও বাবার মতো হয়েছো।
এই যে আমি বাবুর সাইকেলটা দেখাই, তো ভাবলাম যে বাবুর জন্য আমি একটা সাইকেল নিয়ে এসেছি শখ করে যে আমার বাবু এটাতে খেলা করবে।
দেখি বাবুর সাইকেল
সে কিন্তু এখন সাইকেল চালায়। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে আমার ছেলেটা। বাবুর সাইকেলটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর আমার বাবুকে কেমন লাগছে সেটাও জানাবেন।
দেখছো?
আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। হ্যাঁ,
এই যে ফাহিম বাবুর গাড়িতে দেখো কি বলে, ভুম ভুম, ওয়াও, ও গাড়িতে বসে উঠতেছে, এই একাই বসলো, দেখছো?
বাহ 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 বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব বুদ্ধি।
আর আজকে কিন্তু সাইকেলের সঙ্গে আমি আমার বাবুর জন্য অনেকগুলো ড্রেসও কিনেছি, যেমন এই ফতুয়াগুলো কিনেছি। বাহিরে অনেক বেশি গরম পড়েছে।
দেখি পাপা এইদিকে হাই দাও তো সবাইকে, এই যে সবাইকে হাই দাও তো, হাই দাও, এই যে
এই যে হ্যালো দিয়ে দাও তো,
এই যে তোমার খালামণিদেরকে হাই দিয়ে দাও তো।
হাই দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দিচ্ছে।
টাটা দিচ্ছে, টাটা দিয়ে দিচ্ছে। এখন সময় নেই ওর কাছে, এখন যে খেলা করবে তাই সবাইকে টাটা দিয়ে দিচ্ছে, হাই দেওয়ার সময় নেই।
বাবা তোমার কেমন লাগছে নতুন সাইকেলটা পেয়ে বলো তো?
নিচে নামাই দাও, বিছানার উপর কেন, নিচে নামাই দাও। দেখি ওকে ধরছি আমি, নাও ওকে ধরছি আমি, হ্যাঁ।
নামো নামো। হেই ও, একটু চালাও তো দেখি কেমন লাগে। আমি তো চালাই। পিপি সাইড দেন, সাইড দেন, সবাই সাইড দেন আমার বাবুকে। ফাহিম বাবু এখন বাজারে যাবে আমার জন্য আইসক্রিম কিনতে, তাই না বাবা?
পিপি।
তো আসলে আমার না মানে এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে।
আব্বাজান আপনি কি খুশি হয়েছেন?
আর ও কিন্তু সাইকেল চালাতে পারে না এখনো, মানে যেহেতু বাসায় একা একা থাকে সারাদিন, ওর কোনো খেলার সাথী নেই আমি আর ওর বাবা ছাড়া। তো ওর বুদ্ধি বিকাশের জন্য আমি ওর জন্য নতুন নতুন কিছু খেলনা ট্রাই করতেছি, যেগুলা দেখে ও শিখবে, বুঝবে, মানে ওর ব্রেনটা যেন খুলে খুব তাড়াতাড়ি। যেমন ব্যাগ, বই, তারপরে ম্যাজিক স্লেট, সবকিছুই আমার বাবুর আছে। এগুলো অন্য একটা ভিডিওতে আবার শেয়ার করব।
কালকে তো দুইটা বলও কিনা হয়েছে, ফুটবল।
হ্যাঁ, আর ওর জন্য বড় বড় দুইটা বল, ব্যাট কেনা হয়েছে। কোথায় যে মানে ছিঁড়ে রেখেছে,
এই যে একটা, এই যে, এই যে ছোট বল একটা আছে, আর একটা আছে বড় ফুটবল, তাই না?
এটা কোনো শব্দ হয়
থাক থাক থাক, এই পাপা
সুন্দর। এই যে কি সুন্দর একটা ঝুড়িও আছে পিছনে। এখানে বাবা তুমি মামপট নিবা বাবা, না স্কুল ব্যাগ নিবা বলো তো?
ঝুড়িতে রেখে দেই,
এদিকে আসো, আলোতে আসো, আলোতে আসো।
চশমা পরাই দাও।
এই যে এই যে এই যে, আমারই তো চালাইতে ইচ্ছা করতেছে একে দেখে। হ্যাঁ, আর এই সাইকেলটা কিন্তু আমি কিনে দিয়েছি, হ্যাঁ ফাহিম বাবুকে, ওর বাবা কিন্তু কিনে দেয় নাই, আমি কিনে দিয়েছি।
কে কিনে দিয়েছে? আমার টাকা দিয়ে কিনে দিলাম, আবার তুমি কিনে দিয়েছো?
মিথ্যা কথা বলো কেন? কই তোমার টাকা দিয়ে কিনে দিছো তুমি?
টাকা কই পাইছো তুমি?
তুমি দিছো সেটা আমি একটু একটু করে গুছাইছি, গুছাই তারপরে কিনে দিছি।
তাহলে কার হইলো এটা?
আমার হলো, কেননা আমি যদি অন্য কাজে খরচ করে ফেলতাম তাহলে কিন্তু খরচ হয়ে যেত।
তাই নাকি?
আর দেখো আমি কত একটা ভালো কাজ করছি, আমার সোনার জন্য কি সুন্দর একটা খেলনা সাইকেল নিয়ে আসছি।
হুম হুম, ভালো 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 ভালো।
ভালো হয় নাই বলো? আমার ছেলে এটাতে খেলা করবে।
ওয়াও ওয়াও, সুন্দর। আচ্ছা ঠিক আছে, তোমরাই জিতে গেছো, আমি হেরে গেলাম, সমস্যা নাই। পাপা একটু চালান চালান, এই যে আমি এদিকে ধরছি, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আনো, এদিকে আনো, ওকে এদিকে আনো, আসো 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 বাবা।
এটা এখন অফ করে দাও, মিউজিক দিলে সমস্যা হবে বাবা, মিউজিক দিও না। ওই আরাম। হ্যাঁ বসো বসো বসো, কি সুন্দর না বাবা? আমাকে নিবা পিছনে?
পিপি ব্রুম ব্রুম।